আসসালামু আলাইকুম, welcome to physics mentors. এখন আমি তোমাদেরকে দেখাবো ভেক্টর অধ্যায় থেকে যেগুলা বাকি রয়েছে। ভেক্টর অধ্যায় থেকে আমি বেসিক্যালি অনেকগুলা ক্লাস নিয়েছি, কিছু বাকি আছে এই টাইপের। এরপর আমি আরেকটা টাইপ দেখাবো, আজকে দেখাইলে ভেক্টর আমাদের শেষ হবে। দেখো এখানে কি দেওয়া আছে, এম এর মান কত হলে, এম এর মান কত হলে, এখানে তিনটা ভেক্টর দেওয়া আছে যে একই সমতলে অবস্থান করে, মানে কি এম এর মান কত হলে তিনটা ভেক্টর একই সমতলে অবস্থান করবে। সেম ভাবে এ এর মান কত হলে তিনটা ভেক্টর একই সমতলে অবস্থান করবে, মানে এ এর মান কত হলে তিনটা ভেক্টর একই সমতলে অবস্থান করবে। সেম ভাবে এখানেও কি দেওয়া আছে বলতো, এ এর মান অথবা কি এ বি সি একই সমতলে অবস্থান করলে এ এর মান কত, মানে কি টাইপ দুটোটাই একই। দেখো ফার্স্ট অফ অল একই সমতলে অবস্থান করার শর্ত হলো কি বলতো, তিনটা ভেক্টর যদি দেওয়া থাকে এ বি সি, আর এগুলা কি থাকবে বলতো, নির্দিষ্ট মান থাকবে। যদি নির্দিষ্ট মান থাকে এবং যদি বলে যে তিনটা ভেক্টর একই সমতলে অবস্থান করবে কি না, অথবা একই সমতলে অবস্থান করার শর্ত কি, অথবা বলতে পারে একই সমতলে অবস্থান করলে এ এর মান কত, অথবা বি এর মান কত, অথবা এম এর মান কত। দেখো এখানে কি এম এর মান কত চেয়েছে, এখানে কি এ এর মান কত চেয়েছে, এ এর মান কত চেয়েছে। দেখো তাহলে আমি কি করতে পারি, একই সমতলে হওয়ার শর্ত কি বলতো, A dot B cross C সমান সমান 0। তিনটি ভেক্টর একই সমতলে অবস্থান করার শর্ত, একই সমতলে অবস্থান শর্ত। দেখো এটা কি বলতো, তিনটা ভেক্টর একই সমতলে অবস্থান করার শর্ত কি বলো, এইটা একটা স্ক্রিনশট নিয়ে নাও যে তিনটা ভেক্টর যদি একই সমতলে অবস্থান করে তাহলে A dot B cross C সমান সমান কি হবে বলতো, শূন্য হবে। দেখো তাহলে এখন আমি এটা তোমাকে দেখাবো, আর এই দুইটা হলো এইচ ডব্লিউ, এইচ ডব্লিউ তুমি এগুলা করবা। দেখো একটা স্ক্রিনশট নিয়ে নাও, ওকে ডান।
দেখো তিনটা ভেক্টর একই সমতলে অবস্থান করার শর্ত কি বলতো? এটা। এখন আমাদের এখানে কি করতে হবে? বি ক্রস সি করতে হবে, বি ক্রস সি। তাহলে এখানে দেখো বি এর মান কত এখানে দেওয়া আছে, বি এর মান কত? 2i minus j plus k। দেখো সি এর মান কত দেওয়া আছে, সি এর মান I plus 2j minus 3k, minus 3k। দেখো এখানে এ এর মান কত দেওয়া আছে, আচ্ছা এখানে দেখো যে এ এর মান 3i 4j plus m k vector. তাহলে ফার্স্ট অফ অল আমি কি করব, এটা নির্ণয় করব, B cross C, B cross C নির্ণয় করব। তাহলে বি এর মান কত এখানে দেখো তো, এইগুলা ফার্স্ট অফ অল লিখতে হবে I J K. দেখো এখন আমি কি নিব, বি এর মান নিব, এরপর আমি সি এর মান নিব। বি এর মান কি 2 মাইনাস জে, জে এর সহগ কি মনে মনে 1 1, কে এর সহগ কি 1, মানে কোনো সংখ্যা না থাকলে তার সহগ কত বলতো 1। এখানে কি 1 হবে, এখানে আগে কি আছে মাইনাস, তাহলে কি হবে -1 হবে। এখন আমি কি নিব, সি নিব। দেখো এখানে আই আছে, আই এর সহগ হলো 1, এখানে কি আছে জে আছে, জে এর সহগ কি 2, এখানে কে আছে, কে এর সহগ কি -3, -3। এখন আমি কি মানগুলা নির্ণয় করব। প্রথম আমি কি এইটা নিব, এটা মানে কি আই নিব, আই যদি আমি আই নেই তাহলে কি হবে বলতো, এই সারি এবং এই সারি এবং এই কলাম কি বাদ যাবে, তাহলে থাকবে কি উপরে বাদ যাবে নিচে বাদ যাবে, তাহলে কত থাকবে এখানে দেখো এতটুকু থাকবে, 3 ওকে 3 3। এরপর আমি কি করবো বলতো, থাকবে কত এখানে দেখো 2 ওকে 2, তাহলে এখানে কি হবে বলতো -2 হবে। নিচ থেকে গেলে কি মাইনাস, তোমরা এটা অবশ্যই জানো যে নিচ থেকে গেলে কি মাইনাস। দেখো আবার দেখাচ্ছি, অনেকে বুঝবা না। দেখো 3 ওকে 3, এখানে কি আছে মাইনাস মনে মনে, 2 ওকে 2। এখন আমি কি নিব, মাইনাস জে নিব। দেখো তাহলে যদি জে নেই তাহলে প্রথম সারিটা বাদ যাবে এবং জে যেখানে কলাম আছে এটা বাদ যাবে, তাহলে এখানে কত থাকবে 3 দুগুণে 6, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে কত হবে -6। আর কত বাকি আছে বলো তো, এখানে দেখো 1 ওকে 1, তাহলে এখানে কি হবে মাইনাস হবে, মাইনাস এরপর আমি কি নিব বলতো? এখন আমি কে নিব, প্লাস কে নিব, প্লাস কে নিব। দেখো তাহলে যদি কে নেই তাহলে এটা বাদ যাবে, এটা বাদ যাবে, তাহলে থাকবে কি 2 দুগুণে 4, 2 দুগুণে 4। তাহলে এখানে থাকবে কি, এখানে একটা মনে মনে 1 আছে, মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে কত হবে? প্লাস 1 হবে। দেখো ইকুয়েশন করলে কত হবে? দেখো এখানে আই মানে 3 থেকে 2 গেলে কত হবে? 1 হবে। দেখো তাহলে জাস্ট I হবে। এখানে কি আছে? মাইনাস আছে। দেখো এখানে কত আছে? 6 আছে, এখানে কি -7 আছে। তাহলে এখানে যদি যোগ করো তাহলে কত হবে? -7 হবে, কিন্তু এখানে কি আছে? ইনটু আছে, প্লাস কে, এখানে কত আছে বলতো? 4 এবং কি 1 যোগ করলে কি হয় বলতো? 5, 5 কে আই. দেখো মাইনাসে মাইনাসে কি হয়? Plus 7j plus 5k, 5k এটা পেলাম। দেখো এখানে A dot B cross C, B cross C কোনটা বলতো? এটা, এটার মান কত? এটা, এটার সাথে আমি এই এ মান গুণন করব। দেখো তাহলে অতএব এ সি যদি কি হয় শূন্য হয় তাহলে কি তিনটি ভেক্টর একই সমতল অবস্থান করবে। এ মান কত দেওয়া আছে? এটা দেওয়া আছে। দেখো 3i minus 4j plus m k dot. দেখো বি ক্রস সি, এটা বি ক্রস সি এর মান কত? এটা I vector plus 7j vector plus 5k vector. দেখো এখানে কত আছে? 3 আছে, এখানে কত আছে? 1 আছে। তাহলে গুণন করলে কত হবে? 3 ওকে 3, এখানে কত আছে? মাইনাস মাইনাস, এখানে কত আছে? প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। দেখো 4 এর সাথে 7 যদি আমি গুণন করি তাহলে কত হবে? 8। এখানে কি আছে? প্লাস, এখানেও কত? প্লাস। দেখো এখানে কত? এখানে কে এর সহ কত? এম, এম এর সাথে যদি আমি 5 গুণন করি তাহলে কত হবে? এম 5, এখানে কত হবে? 0 হবে। দেখো এখান থেকে কি এম এর মান নির্ণয় করতে হবে। যদি এম এর মান আমি পাই তাহলে কি হবে বলতো? তাহলে ওই বিন্দুতে তিনটি ভেক্টর অবস্থান করছে। এখানে আছে -28, এখানে আছে 3, -28 থেকে যদি 3 বাদ দেই তাহলে কত হবে? মাইনাস এখানে আছে 5m সমান সমান কত? 0। তাহলে 5m কে যদি এদিকে রাখি, 5m, এই 25কে যদি এদিক নিয়ে আসি তাহলে কি হবে? 25-এর আগে কি আছে? মাইনাস, তাহলে কি হবে? এখানে হবে প্লাস। তাহলে এম এর মান কত হবে? 25/5। তাহলে এম এর মান কত হবে বলতো? 5 হবে। দেখো যদি এম এর মান 5 হয় তাহলে এ বি সি তিনটি ভেক্টর কি একই সমতল অবস্থান করবে যদি এম এর মান 5 হয়। যদি এম এর মান 5 হয় তাহলে এ বি সি একই সমতলে অবস্থান করবে। যদি একই সমতলে অবস্থান করে তাহলে কি হয়? A into B cross C সমান সমান কি 0। ইনশাআল্লাহ এতটুকু দিলে ফুল মার্কস ক্যারি করতে পারবা।